ফায়ার সার্ভিস এই যে যারা ইনজুর্ড পার্টি শিফট করছিল জিবি হসপিটালে, সো তাইনে রেস্কিউ করে সারা গাড়ি, দুনো গাড়ি রেস্কিউ করে স্যার আউটপোস্টে নিছে। তখন আজকে সকালে একটা রিকুয়েশন পাই আমরা, রিকুয়েশনের মোতাবেকে আমরা ইয়া সারা পোস্টমর্টম করতেছি।
মানে দুটো গাড়ির যে মুখোমুখি সংঘর্ষ হয়,
মুখোমুখি সংঘর্ষ হয়েছে না, অ্যাকচুয়ালি যতটুকু জানা গেছে মানে যে গাড়ি লোকটা ইনজুর্ড হয়েছিল, মানে যে গাড়ি ইনজুরি ছিল ওই গাড়ি নাকি একটা ট্রাকের পিছনে গিয়ে লাগাই দিছে।
কি গাড়ি আসলো এটা?
কারণ ওইটা আসলো একটা টাটা এস টাইপের, মহিন্দ্র টাইপের একটা গাড়ি, যারা
এটা কোন দিক কোন দিক থেকে কোন দিকে আসছিল?
যেটা আমবাসার দিক থেকে আগরতলা দিকে আসছিল। ইভেন কি যে ট্রাক গাড়িতে গিয়ে দুষ মারছে এটাও রানিং অবস্থায় আসলো, যেটা ও আমবাসার দিক থেকে আগরতলা দিকে আসছিল।
ওই গাড়িতে মানে কতজন ছিল?
ওই গাড়িতে তো আবার তো আমার কাছে যতটুকু খবর আছে তিনজন আসলো, যে গাড়ি ইনজুর, যে গাড়িতে মানে ইনজুরি হয়েছিল বেশি।
এর মধ্যে কতজন আহত হয়েছে?
আহত একজনে একটু গুরুতর আহত হয়েছিল।
এই উনি- ওনার পরে জিবি হাসপাতালে কে আনলো বা
ফায়ার সার্ভিস আনছে প্রথমে।
হাসপাতালে আনার পর মৃত্যু হয়েছে কোন সময়?
মৃত্যু তো আমরা যে আজকে রিকুয়েশন পাইছি, রিকুয়েশন পায়া রাত্র একটা চোদ্দ এমন রিকুয়েশন পাইছি।
ওনার নামটা কি?
ওনার নাম হইল পরিতোষ দেবনাথ।
উনি কি গাড়িটা মানে নিজেই চালাইছিল নাকি?
এটা তো এখনো জানছি না, তদন্ত করতেছি, তদন্ত হয়ে গেলে জানবো। কারণ তিনজন ছিল এরা, এখন দুইজনটা পাইছি না, তো একজনটা মাত্র পাইছি, যেটা হতে অলরেডি ইয়া ডিজিজড। সো এখন তদন্ত করে দেখবো গাড়িটা কে এক্সট্রা ছিল। অ্যাকচুয়ালি গাড়ি কিন্তু মালিক উনি
তারপর দুইটা গাড়ি কি আপনারা মানে থানাতে নিয়ে গেছেন?
না, এখন আউটপোস্টে আছে।
যে অপর যে গাড়িটা ওনার চালককে পাওয়া গেছে?
ওনার চালককে তো পাওয়া গেছে, ওনার চালকের নামটা কি?